এটা একটি পাহাড়, এই পাহাড়ের নাম জ্বলন্ত পাহাড়। এই পাহাড়ে সবসময়ের জন্য ওই গ্যাস বের হয় আর এখানে আগুন জ্বলে, সবসময়ের জন্য এটাতে আগুন জ্বলে।
আমার এটা দিল পার করতে পারবো।
এবারে আগুন জ্বলতেছে এবারে।
এই স্যার বলে পিছলে পড়বা।
এ মিশে উপরে ওঠে কেন?
সময় নেই। উপর তো যাওয়া লাগবে। ছোট ক্যামেরা হতে পারি না।
জি।
আমার সোজাও। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আর উঠো না, উঠো না।
না উপর
দেখেন আবারে। এই সালাম ভাই, এই সালাম।
আয় এলে রাত এলে ভাব বাড়াচ্ছে, আদে এলে তো ভাব বাড়াচ্ছে এলে।
বাবা উঠি কারে? এটি করতো মানে এটি করতো, এটা
ওই
এ ওদিক দিয়ে পড়ে যাবে, আবার ওদিক যায়।
এটা পুরোটা মাটি ছিল আর এটা পুড়তে পুড়তে এরকম
এটা কি পাথর না মাটি?
মাটির রং ধারণ করছে।
কি অবস্থা হয় একেবারে। ওটাও রিকবাল।
আর এই পাহাড়টি সম্পূর্ণ গ্যাসের কারণে এরকম কালো হয়ে গেছে। এই পাহাড়টিতে প্রচুর গ্যাস। আর আমি এখন ঠিক পাহাড়টির উঁচুতেই উঠতেছি। রাস্তার মাঝে এইভাবে আগুন জ্বলতেছে। আগুনটিকে নেভাতে গেলে নেভে গেছে। এইভাবেই কোনো না কোনো জায়গা দিয়ে এইভাবে গ্যাসগুলো বের হচ্ছে। আমি এখন পাহাড়ের একদম চূড়াতে চলে আসছি। উপর থেকে এই জায়গাটাকে ঠিক এইরকম দেখা যায়। এখানে প্রত্যেক বছর অনেক পর্যটকরা আসে শুধুমাত্র এই গ্যাস ফিল্ডটা দেখার জন্য।
বাবু উঠে পারবেন, নামতে পারবেন না কিন্তু, নামা কিন্তু ভেজাল। ওটা সহজ, আমি পাহাড়ে উঠে দেখছি, নামা কষ্ট, এটা কষ্ট।
আমি এই পাহাড়ে এসে একটা জিনিস লক্ষ্য করতে পারলাম যে এখানকার প্রাকৃতিক যে সম্পদগুলা, এই সম্পদগুলাকে আমরা ঠিকভাবে সংরক্ষণ করতে পারছি না। এর ফলে এই প্রাকৃতিক সম্পদগুলো এইভাবে অবহেলায় পড়ে আছে।
নামা হচ্ছে ওই দিক দিয়েও যাবি, এই দিক দিয়ে ভিডিও ধরছে।
শাহ আলম ভাই আমার কলিগ, আমরা একসাথে জব করি, আমরা দুজন একসাথে বেড়াতে আসছি। এটা আমাকে একটু ধরুন।
হ্যালো, হ্যাঁ পাপ্পু, ফোন দিতে বলছিলিস বলে, বলতেছি ফোন দিতে বলছিলিস বলে। ও এদিক তো পাগল, বৃষ্টি মাথা খারাপ। আধা ঘন্টা, চলো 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 চলো,
তুলছে, এটা তুলছে, অনেকক্ষণ তুলছে।
এই রাজু আসো।
আধা ঘন্টাও সময় দেয় না। না, ওখান থেকে বের হচ্ছি এখন।